এই তো একাদশীর পরের দিন, আজকে দ্বাদশী মানে পারণ। তো একাদশীর পরের দিন শরীরটা খুব খারাপ লাগে। তো খারাপ লাগলে কি হবে, আমি কাজ ছাড়তে চাইলেও কাজ আমাকে ছাড়তে চায় না। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি পুরো ব্লগটা তোমরা আমার সাথেই থাকবে। তো যেহেতু একটু সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভাবলাম একটু দুধ চা করে নেই। তো এক কাপ দুধ চা করে রুটি দিয়ে খেয়ে নিলাম। তো ভাবলাম যে এই চুলাতেই একদম একটু ডাল বসিয়ে দেই। তো এখানে ছোটো মটরের ডাল নিয়েছি, একটু প্রেশার কুকারে সিটি দিয়ে নেবো। আর এখানে ডালের মধ্যে সবজি দিব, এই তো কান্দাল আর একটু পটল কেটে নিয়েছি দেখো। আর পটল ভাজি করব, কারণ পটলগুলো খুবই টাটকা তাজা ছিল, আজকে সকালবেলায় নিয়ে আসছে। তো এখানে আমের টক করব একটুখানি, আর ডালের সাথে আমের টক খুব ভালো লাগে। আর এখানে মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, ওই তো বেসন দিয়ে একটু বড়া ভেজে নেব, ডালের সাথে খেতে ভালো লাগবে। আর লাউ শাক কেটে নিয়েছি, লাউ শাক ডোগা, তো চচ্চড়ি করবো সর্ষে বাটা। তো সব কিছু গুছিয়ে নিয়ে তো এখন যে হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, এগুলো সিদ্ধ করে নামিয়ে নিলাম ডালের ভিতর দেওয়ার জন্য। তো এদিকে হঠাৎ দেখি যে প্রেশার কুকারের সিটিটা নষ্ট হয়ে গেছে, তো আবার ডালটা নিয়ে এসে হাঁড়িতে দিলাম। তো যাই হোক, হাঁড়িতে দেওয়াতেই ডালটা খুব ভালো ছিল, গলে গেল। তো এখন ডালও সিদ্ধ হয়ে গেছে, তারপর সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তো ভাবলাম যে আগে পটলগুলো ভাজি করে নেই, আর পটলগুলো ভাজি করে তারপর ডালটা সম্বার দিয়ে দেব। আর সবজি দিয়ে এরকম মটর ডাল খেলে আমার কাছে খুব ভালো লাগে। যদি আগে পছন্দ করতাম না, মানে বিয়ের আগে, আসলে কি বিয়ের আগে যেসব খাবারগুলো পছন্দ করিনি সেই সব খাবারগুলোই এখন বেশি পছন্দের আর কি। মানে বিয়ের পরে এসে এখানে সবার খাওয়া দেখে একটু একটু করে খেয়ে শিখে নিয়েছি। তো যাই হোক, খেতে একদম খারাপ লাগে না, আমার কাছে এখন এগুলোই খুব প্রিয় হয়ে গেছে। তো এদিকে পটল ভাজি হয়ে গেছে। তো তেল ছিল কড়াইয়ে, সেই তেলেই দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে এই তো সবজি দিয়ে ডালটা এক জায়গায় করে নিয়েছি একদম মিক্সড করে। তারপরে আমি দিয়ে দিলাম সম্বার। তো এখন একটুখানি চিনি দিয়ে দিলাম, ভালো স্বাদ হবে। তো যাই হোক, অনেক সুন্দর জাল হয়ে গেছে। তো ডালে যতটা জাল ভালো হয় খেতেও কিন্তু ঠিক ততটাই স্বাদ হয়, এটা কিন্তু মা ঠাম্মিদের কথা। তো এটা আমি সবসময় বিশ্বাস করি, আসলে সত্যি কথা। ঝোল বলো আর ডাল বলো, জাল কম হলে কিন্তু খেতে একটু ভালো লাগে না। তো সবসময় চেষ্টা করি সব কিছু খাবার ভালোভাবে রান্নাবান্না করার জন্য। তো যাই হোক, ডালটা নামিয়ে নিয়েছি। আর এভাবে সবজিতে ডাল রান্না করলে আসলেও খুব ভালো লাগে। তো যারা পছন্দ করো, যারা খাও তারা তো আসলেই জানো যে কেমন লাগে, আর যারা খাও না তারা একবার হলেও ট্রাই করে দেখবে। তো যাই হোক, এবার আমি তো শাক রান্না করব সর্ষে দিয়ে। মানে বাজারে এখন এত সুন্দর কচি কচি শাক পাওয়া যাচ্ছে, লাইট ডোগাটা ওর বাবার নাকি দেখলে আর রেখে আসতে ইচ্ছে করে না, তো হাতে করে নিয়ে আসে। আমি একটু নিয়ে আসলে রাগ করি, কিন্তু যখন রান্না করি তখন খেতে বেশ ভালো লাগে, তখন রাগটা কমেও যায় আর তখন ভালোও লাগে। তো যাই হোক, শাকটাও নামিয়ে নিলাম। আর শাকটা খেতে অনেক মজা হয়েছিল।
তো এদিকে টকটা রান্না করবো। এই তো প্রথমে সরিষা দিয়েছি, দিয়ে এর মধ্যে একদম হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে একটু জল দিয়ে দিলাম। তো যেহেতু এখন আমটা বাড়তি হয়ে গেছে আর ঢাকার প্রয়োজন হয় না, এমনিতেই সুসিদ্ধ হয়ে যায় অল্প সময়ের মধ্যে। তো যাই হোক, এখন চিনি দিয়ে দেব। আর সব সময় তো আমরা টকে একটু চিনি বেশি খেয়ে থাকি। আর একটুখানি দিয়ে দিলাম চাট মশলা। তো এইভাবে চাট মশলা দিয়ে রান্না করলে এরকম টক টক খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, সুন্দর করে টকটা নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এদিকে সব শেষে ভাবলাম ভাজিটা করে নেই। তো এদিকে বেসন নিয়ে নিয়েছি, চালের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ নিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিয়ে তারপর কিন্তু এর মধ্যে তো মিষ্টি কুমড়োর চাকগুলো চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে দিচ্ছিলাম। তো অনেক সুন্দর করে আমি কিন্তু এই চাকগুলো ভেজে নিচ্ছি। আমরা বলি হচ্ছে পাট ভাজা। তো কে কি বলো সেটা আমি জানি না, জানলে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো দেখো অনেক সুন্দর করে ভাজছি, আর একটু লাল লাল কড়া করে ভাজবো। তো এই দেখো অনেক সুন্দর করে ভেজে নিয়েছি, আর ডালের সাথে কিন্তু খেতে খুব ভালো লেগেছে। অনেক দিন পর এরকম বড়া খেলাম, আগে মাঝে মধ্যে খেতাম। তো যাই হোক, বড়া ভাজা শেষে সব শেষে একটু ভাত বসিয়ে দিলাম হাঁড়িতেই। তো দেখো রান্না করতে করতেই রান্নার আমার চুলার পাশেই দেখো অনেকগুলো পেঁপে গাছ হয়েছে, তো সেগুলো তোমাদের সাথে দেখালাম, অনেক সুন্দর গাছ হয়েছে। তো এদিকে সকালবেলা ওয়েদারটা খারাপ ছিল, কিন্তু মাঝখানে আবার একটু ভালো হয়ে আবার এখন খারাপ হয়ে গেল, মেঘ ধরে গেছে অনেক আর বাতাস উঠে গেছে। তো আমি তাড়াহুড়ো করে সব কিছু রান্নাবান্না কমপ্লিট করে ঘরে নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।